জাগতিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা, উভয় শিক্ষায় তাদেরকে শিক্ষিত করা হবে। ঠিক তেমনি ভাবে এদেশের যুবকদেরকেও জাগতিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষায়, ইনসাফ ভিত্তিক শিক্ষায় তাদেরকে সুশিক্ষিত করা হবে। এবং এদেশে যেই মানুষগুলা শিক্ষিত হয়েছে অথচ তাদের কোনো কর্মসংস্থান নাই, এরকম হাজার হাজার শিক্ষিত মানুষ রিক্সা চালাইতেছে, জানেন না আপনারা? ইনশাআল্লাহ এই সমস্ত মানুষদের জন্য কর্মস্থানের ব্যবস্থা করা হবে। আর এদেশের মানুষ যাতে গরিব, বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ যাতে সুচিকিৎসা পায়, আমরা যথাসম্ভব চেষ্টা করব এদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য। আর যে সমস্ত বর্তমান যুগে মেয়েরা তো খুব সমস্যায়, যৌতুক ছাড়া বিবাহ হয় না, ঠিক কিনা বলেন? এই যৌতুক প্রথা ইসলাম ভিত্তিক শাসন যখন কায়েম হবে, এই যৌতুক প্রথা থাকবে না ইনশাল্লাহ, সবার জীবনের নিরাপত্তা হবে। এর সঙ্গে সঙ্গে আমরা চিন্তা করতে পারি, দেখেন আজকে সতেরো বছর পর্যন্ত তারা ভোট দিতে পারি না, কি ঠিক কিনা বলেন? নিয়মতান্ত্রিক ভাবে যখন ইলেকশন হওয়া দরকার, ভোট হওয়া দরকার, নির্বিঘ্নে নির্ভয়ে মানুষ ভোট দিতে পারবে তার ব্যবস্থা করা হবে। তাদের মন মতো মানুষকেই কি করা হবে, এখানে নির্ধারিত করা হবে। তাদেরকে তারা ভোট দিয়ে যদি জয়যুক্ত করতে পারে, তারা এইরকমই শান্তিতে বাস করবে। অতএব আমরা যেন চিন্তায় না পড়ি ইসলাম আসলে কি করবে, কিছু করতে পারবে না।